ট্যাগ কি বা ট্যাগ করা কি এটা জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আজকে শুক্রবারের কিছু রান্না নিয়ে। গতকাল যে ভিডিওটা দিয়েছি তার সাথে সবগুলো রেসিপি শেয়ার করে নিই। আজকে আমি শুটকি ভর্তা আর ডিমের কোরমা রেসিপি শেয়ার করব। রেসিপি শেয়ার কি, আপনারা তো সবাই অনেক ভালো রান্না করেন, বাট আমি কীভাবে করি সেটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। পাশাপাশি ফেসবুক বিষয়ে কথাবার্তা টুকটাক বলি। আমার এই পোস্টগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো কি আপনাদের কোনো উপকারে আসে কি না, বা আপনারা আমার কথাগুলো শুনতে পেরে ভালো লাগে কি না একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আমি নেক্সট ভিডিওগুলোতে এভাবে আপনাদের পাশে থাকব। ফেসবুক বিষয়ে না বিভিন্ন কথা বা যতটুকু আমি জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে পেঁয়াজ বেরেস্তা করেছি, এর সাথে আদা বাটা, তারপর রসুন বাটা, বাদাম বাটা, সব যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষানো হয়েছে। আর এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ যেটা আর কি সেটা দিয়েছি। আর আজকে যেটা আলাপ করব যে ট্যাগ কি? ট্যাগ হচ্ছে এমন একটাই যে আপনি ভিডিও আপলোড দেওয়ার সময় একটা ট্যাগ অপশন আসে, সেটা চাইলে আপনি অন্যকে ট্যাগ করতে পারেন, কিন্তু অন্যকে ট্যাগ করাটা কতটুকু আমাদের পেজের জন্য ভালো, উচিত অনুচিত সেটা নিয়ে আজকে কথা বলছি। অনেকে ট্যাগ করে ভিডিও পোস্ট করেন, কিন্তু যাকে ট্যাগ করেন তার পারমিশন ছাড়া তাকে ট্যাগ করা যাবে না। কিন্তু যদি আপনি তার পারমিশন ছাড়া ট্যাগ করেন তাহলে কিন্তু এতে পরবর্তীতে আপনার পেজে সমস্যা হতে পারে। যেমন আপনি যাকে ট্যাগ করেছেন তার যদি ভালো না লাগে বা সে আপনার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নিতে পারে, তার যদি পছন্দ না হয় বা ট্যাগ সে রিজেক্ট করে দেয়, সে চাইলেই কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, যেটা কিন্তু আপনার পেজের জন্য খুব ক্ষতিকর। এই তো আমার কিন্তু ডিমের কোরমা হয়ে গেছে। পাশাপাশি আমি একটু শুটকি ধুয়ে নিচ্ছি। এইগুলোকে আমরা চ্যাপা শুটকি বলি, আপনারা কি শুটকি বলেন একটু জানাবেন। এই শুটকিগুলো ধুয়ে ভেজে সুন্দরভাবে আমি ভর্তা করে নেব লাল মরিচ দিয়ে। আমার মতো এই শুটকি ভর্তাটা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আর যেটা বলছিলাম যে যে কোনো অ্যাকশানই নিতে পারে আপনি কারো পারমিশন ছাড়া ট্যাগ করতে হলে যদি করেন। আর যদি আপনার ট্যাগ একান্তই করতে হয় তাহলে কিন্তু তার পারমিশন নিতে হবে। তাকে আপনি ফোন করে বা এমনিতে জিজ্ঞেসও করতে পারেন যে আমি তোমাকে ট্যাগ করতে চাই, তোমার কোনো প্রবলেম আছে কি না। সে পারমিশন দিলে ট্যাগ করবেন, নয়তো করবেন না। নয়তো কিন্তু সে যদি কোনো অ্যাকশন নেয় বা সে যদি আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন জানায় তাহলে কিন্তু ফেসবুক টিম আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। সেটা আপনার পেজের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। পেজকে সুস্থ রাখতে হলে, ভালো রাখতে হলে অবশ্যই আমরা অন্যকে ট্যাগ করার আগে তার পারমিশন নিয়ে নিব, আর উইদাউট পারমিশন আমরা কাউকে ট্যাগ করব না। ট্যাগ জিনিসটা আমরা যারা নতুন আছি তারা আপাতত কিছু ট্যাগ করার চিন্তাভাবনা না করে আমরা নর্মালি ভিডিও আপলোড দিয়ে যাব। ট্যাগ করব, এখন না, কিছুদিন পর। এই তো আমার শুটকি ভর্তা হয়ে গেছে। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা জানাবেন প্লিজ।